ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসা?
জোস।
জানিস আমার বোনের এক জোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা, কাজে আয় মালে বয়। বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে, এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? ফাটায় ফেলামো।
একশো কোটি দিলে হবে।
একশো কোটি ফাটায় ফেলামো, ফাটায় ফেলামো, খোদার কসম। ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে। এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দিম মামুনের তাবলা।
তবলা। সো এখন কিন্তু আমার প্রিন্স কাট সেলুনে চলে আসছে জুনিয়র মিশা। মিশা, ওর ডায়লগের কারণে ওর নাম হয়েছে মিশা। এমনিতে নাম কি তোমার?
নয়ন খান।
নয়ন খান। যাই হোক, এখানে আছে আমার বড় আপু লিজা আপু, আমার অ্যাডভোকেট, এন্ড এখানে আছে ম্যাচুদ ক্যান, আমার বড় ভাই, আর এখানে আমাদের ম্যানেজমেন্ট আছে নাইম। তো এখন আমরা নয়ন খানের মুখে মিশা ভাইয়ের ডায়লগগুলো শুনবো। বলেন।
বনের বাঘকে দেখলে বনের অন্য পশু পাখির লাগে ডর, তেমনি আমার নাম শুনলে আমাকে দেখলে মানুষের ভিতর বাহিরে ওঠে ঝড়। ইয়েস ইয়েস, আমি সেই জুনিয়র মিশা সওদাগর। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টকার নজর শত্রুর জানে।
মুসল্লির নজর কপালে।
নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি মামুনের চান্দি ওটা।
এই
জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই।
প্রিন্স কাট নিয়েও কিছু বলতে হবে ডায়লগ।
অবশ্যই প্রিন্স কাট,
না না, এমনি না তো হইল না।
কেউ কণ্ঠ দিয়া।
প্রিন্স কাট। তাহলে আমি আমি যেহেতু মামুন এখন হিরো, এখন এ হচ্ছে আমার বোন, তো আমি পিয়া আমার পিয়া সিনেমা একটা ডায়লগ দিচ্ছি। হুম তো এ হচ্ছে হিরো, এ হচ্ছে নায়িকা, আমি হচ্ছে ভিলেন।
ওকে ওকে।
যাকে দেখলেই লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর। সিনেমাতে বাজি, বাস্তবে হাজি। পিয়া আমার পিয়া সিনেমা একটি সুপার টুপার ডায়লগ ছিল, সেলুনে রয়েছি অলরেডি, এটা ভাইরাল, আপনারা সকলেই জানেন, আমরাও প্রচার করেছি। যারা আসলেই মামুনকে ভালোবাসে সবাই কিন্তু প্রচার করেছে, এবং যারা মামুনকে ভালোবাসেন অবশ্যই মামুনের সেলুনে একবার হলো আপনারা এসে আপনাদের হেয়ার কাটিং, তারপরে আরও ফেসিয়াল যেগুলো লাগে সবই করাবেন। কারণ এটা হচ্ছে যেহেতু মামুন হচ্ছে একে শুধু এইভাবে কথা বলে তারা আবার ডায়লগ পারে না, যে কারণে আমি বলতে পারি, কিন্তু আমার আমার এটা আমার নিজের ভয়েস। সেলুনে অবশ্যই আপনারা আসবেন এবং আপনাদের যে চুল এবং হেয়ার স্টাইল কাটিং করাবেন, অবশ্যই আমাদের মামুনের পাশে থাকবেন।
সব সময়।
Thank you. যাই হোক, আমি এখন বলতে চাই আমার দর্শক যারা আছেন অবশ্যই আমার প্রিন্স কাট সেলুনে আসবেন, একবার হলেও দেখে যাবেন। যদি ভালো লাগে তখন আপনি সবসময় আসবেন আমার প্রিন্স কাট সেলুনে অ্যান্ড সার্ভিসগুলো নেবেন। আমাদের এখানে কিন্তু এখন চারশো টাকার একটা সার্ভিস আছে, যেখানে hair cut, hair wash, hair set up, brightening facial with lips care এটা পেয়ে যাবেন। উনিশশো প্রায় দুই হাজার টাকার একটা সার্ভিস পেয়ে যাচ্ছেন আপনার চারশো টাকায়। তারপর আসছে আপনার সাতশো টাকার প্যাকেজ, যেখানে hair cut, hair wash, hair set up, beard cut, brightening facial with treatment এগুলো রয়েছে। আর তেরোশো টাকার প্যাকেজে রয়েছে আপনার hair cut, beard cut, hair wash, hair set up, black shining. Black শাইনিংটা শুধু ব্ল্যাক শাইনিংটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু এই জিনিসটা আপনি এই আপনার সাতশো টাকার প্যাকেজ এগুলো নিতে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সাইডে।
ভাই, আমার চুলগুলো কালার করবো, আমারগুলো কালার করবো।
আপনারটা তো করতে পারবো না আমাদের প্রিন্স কাট সেলুনে, আপনারটার জন্য আছে মাসুদ খান বিউটি জোন, যেটার লোকেশন হচ্ছে ধানমন্ডি নয় এ মিনা বাজারের পঞ্চান্ন নম্বর হাউস, মিনা বাজারের গলিতে পঞ্চান্ন নম্বর হাউসে ওইখানে মাসুদ খান বিউটি জোন। ওইখানে আমার বিউটি এক্সপার্ট মাসুদ ভাইয়া বসে, নিজেই থাকে ওইখানে, কারণ ওইটার আশেপাশে ওনার বাসা, খুব ক্লোজে ওইখানে চলে যায় মাঝে মধ্যে, উনি নিজেই পরিচালনা করে ওইটা। সো ওইখানে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
এখানে দিলে তো ভালো হতো মেয়েদের জন্য, যেহেতু আমার বাসা হচ্ছে এখানে।
হ্যাঁ, এখানে শুধু ছেলেদের জন্য, একটু কষ্ট করে যেতে হবে ধানমন্ডি নয়েরে। যাই হোক, আপনারা চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে, যমুনা ফিউচার পার্কের সাইডে, বসুন্ধরা রোডে প্রিন্স কাট সেলুন, লিফটের ফোর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you.